আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারেন। আমি এখন ফেসবুক অ্যাপটা ওপেন করছি। এটা হচ্ছে আমার একটা পেজ, আমি এই পেজের নামটা চেঞ্জ করব। তো নামটা চেঞ্জ করার জন্য আপনারা উপরে যে থ্রি লাইনটা দেখছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচের দিকে স্ক্রল করবেন, পেজ সেটআপ একটা অপশন দেখতে পাচ্ছেন, এই পেজ সেটআপে ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পর এরকম অপশন বের হবে। এখান থেকে নেম লেখা যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার পেজের নামটা দেখাচ্ছে, আমি এই পেজের নামটা চেঞ্জ করতে পারবো। এখন আমার পেজের নামটা আমি চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর নিচে যে বাটনটা দেখছেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তারপর হচ্ছে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটাতে ক্লিক করতে হবে। তো এখানে হচ্ছে আমাদের যে ইমেল দিয়ে ফেসবুকটা খোলা আছে সেখানে হচ্ছে একটা মেইল যাবে, কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমি কোডটা দিলাম, এখন কন্টিনিউতে ক্লিক করব। এখন আমি আমার ফেসবুক পেজটিতে যাচ্ছি। দেখা যাচ্ছে যে আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়েছিল। আগে ছিল অ্যানালিটিক্স হাব, এখন ফ্রিল্যান্সার সাব্বির। তো এভাবেই আপনারা আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি শেষ করার আগে সবাইকে ধন্যবাদ, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।